হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে দেশ ও বিদেশের যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে তথ্যটা, সেই তথ্যটা আপনাদের মাঝে এখন বর্তমান জানাবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকের বাজারটা আপনারা জানতে পারবেন যে আজকের বর্তমান যেই পাটের বাজার, এই দেখেন দেখেন একদম স্কোয়ার লেভেলের যে পাট, আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, আপনারা দেখতে পারবেন যে চরের পাট, এটা বৈরাগী চরের যে পাটটা, এই যে পাটটা বৈরাগী চরের যে পাট আপনারা জানতে পাচ্ছেন, বাংলাদেশের বৈরাগী চরের পাট, কুষ্টিয়া জেলা, বাংলাদেশের কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা বৈরাগী চরের যে পাটটা আমরা জানতে পারছি, এই পাটটা আজকে বেচা কেনা হচ্ছে বাংলাদেশের যে নাসির সাহেবের ঝুট মেলে চলে যাবে এই পাটটা। এই পাটটা কত টাকা করে বাজার আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকের বাজার 4220 টাকা, সরাসরি কাটিং লেভেলের পাটটা চলে যাচ্ছে বর্তমান বাজার। এই বাজার বাড়তির কারণ কি সেটা আপনাদেরকে এখন জানাবো। বাংলাদেশের বিদেশে যে রপ্তানিত হচ্ছে বলে পাটের দাম, কিন্তু কেন রপ্তানিত হচ্ছে? প্রত্যেক বছরই তো রপ্তানিত হয়, কিন্তু প্রত্যেক বছর তো দাম এমন হয় না। কারণ কি সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন এই পাটটার কারণ। কারণ বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে পাট ছিল, আমরা জানতে পারছি যদিও 10 থেকে 12% পাটের মধ্যে 10% পাট পানিতে ডুবে শেষ হয়ে গেছে, 2 থেকে 3% পাট আমরা দেখতে পাচ্ছি, 9% পাট আমরা পাইনি, কিন্তু 12% পাটের মধ্যে 3% পাট থাকার কারণে কুষ্টিয়া জেলার পাটের দাম কিন্তু আমরা জানতে পারছি মেলে। এই যে এই পাটটা, যে পাটটা, এই যে পাটটা দেখেন আসছি কিনে, এই যে মাথার পাট, এটা মেলে চলে যাচ্ছে কুষ্টিয়া বাংলাদেশের যে ঝুটমেল নাসির সাহেবের মেলে, সেটা রেট দিচ্ছে 4200 টাকা, 4220 টাকা রেট দিচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার ভালো মানের স্কেল লেভেলের যেই পাটটা নাসির সাহেবের যে ঝুট মেলে যাচ্ছে সেই মেলে রেট দিচ্ছে। বর্তমান বাংলাদেশের নাসির সাহেবের এবং বাংলাদেশের খুলনা মেল মালিক ভাই এবং বাংলাদেশের আরও ঝুট মেল সম্পর্কে আছে, সেই সব ঝুট মেলগুলোতে আমরা পাট যেগুলো যায় সেগুলো অবশ্যই ন্যায্য পরিমাণ দাম পায়, একথাও বলা হয়েছে। বাংলাদেশে আবারও ফিরল যে বাংলাদেশের পাটের বাজার আবারও ফিরল। আমরা জানতে পারছি যে গত কয়েকদিনের ভিতরে পাট 5000 দেখা দিবে, আমরা এগোটা জানতে পেরেছি। যখনই বিদেশে দাম ভালো পাবে, দেশের ব্যবসায়িকরাও দাম ভালো দেবে। বর্তমান স্টক ব্যবসায়িক ভাইরা এখনও বর্তমান 100 থেকে 200 টাকা করে পাট দিচ্ছে। বর্তমান বাজার কত টাকা সে সম্পর্কে কিছু জানাবো, কিন্তু আমি চলে যাব পাবনা জেলার যে বাজারটা, পাবনা জেলার বাজার আমি জানতে পারছি 4200 থেকে শুরু করে 4000 থেকে শুরু করে 4500 পর্যন্ত বেচা কেনা হচ্ছে পাবনা জেলার বাজার। রাজশাহী জেলার বাজার 3800 থেকে শুরু করে 4500 46 পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কুষ্টিয়া জেলার বাজার আমি জানাচ্ছি আপনাদের মাঝে আজকে, কারণ পাটের চাহিদা অনেক বেশি, অনেক বেশি। পাটে এখন বর্তমান চাহিদার কারণে পাটের দামও বাড়ছে। বর্তমান আজকে যে বাজারটা 3800 থেকে শুরু করে 4020 টাকা গাড়ি লোড দিচ্ছে, ঝুট মেলে চলে যাচ্ছে। আপনারা অবশ্যই জানতে পারবেন। আজকের যে আমদানি বাজারটা জানিয়ে দিলাম, রপ্তানিতে বিদেশে কোন কোন দেশে যাচ্ছে, দেশ ও বিদেশি ভাইরা অবশ্যই কমান্ড ও লাইটের কমান্ড করবেন এবং লাইক দিবেন এবং কমান্ডের মাধ্যমে জানাবেন যে কোন জেলায় কত টাকা করে পাট বেচা কেনা হচ্ছে। খুলনা যে ঝুটমেল সম্পর্কে সেখানেও বলবো, ডক্টর ইউনূস সাহেব বলেছে পাটের বাজার আমরা দ্বিগুণ দেওয়ার ব্যবস্থা করব। পাট বিদেশে যখন যাচ্ছে পাটের দামও পাবে বাংলাদেশের সাধারণ চাষিরা। বর্তমান পাটের বাজার 3800 থেকে শুরু করে 4220 টাকা। আজকের তথ্য জানিয়ে দিলাম, আগামীকালকের তথ্য আবারও জানাবো। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই জানতে চাইবেন, জানিয়ে দেব প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিন।